Pace off, can he get the grab? Yeah, he can get the grab.
এবার সাংবাদিকের কঠিন প্রশ্নে রিশাদ হোসেনকে নিয়ে একই বলল লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। ব্যাটে বলে সাদামাটা ছিলেন Sakib al hasan, তবে লেগ স্পিনে ঝলক দেখিয়ে লাহোর কালান্দার্সকে ফাইনালে তুললেন রিশাদ হোসেন। সালমান মির্জার আগুন ঝরা শুরু আর রিশাদের মাঝের ওভারে ধ্বংসাত্মক স্পেলে ইসলামাবাদ থেমে যায় 107 রানে। ফলে 95 রানের বড় জয় তুলে নিয়ে পাকিস্তান সুপার লিগের ফাইনালে জায়গা করে নিল বর্তমান চ্যাম্পিয়ন লাহোর। এর আগে ব্যাটিংয়ে নেমে মোহাম্মদ নাইম ও কুশল পেরেরার হাফ সেঞ্চুরিতে 8 উইকেটে 202 রান সংগ্রহ করে লাহোর। Sakib al hasan এবারও ব্যর্থ, 2 বল খেলে ফিরেছেন 0 রানে। অবশ্য রিশাদ শেষ 2 বলে 5 রান করে দলীয় রানটা 200 ছড়িয়ে ভূমিকা রাখেন। 203 রানের লক্ষ্যে খেলতে নেমে শুরুতেই ধাক্কা খায় ইসলামাবাদ। পাওয়ার প্লেতে 30 রানের মধ্যে 4 উইকেট হারিয়ে ব্যাকফুটে চলে যায় তারা। সালমান মির্জার বোলিংয়েই ভেঙে পড়ে টপ অর্ডার। সপ্তম ওভারে বল হাতে এসে সাকিব দেন 9 রান। উইকেট না পেলেও তার ওভার থেকে চাপমুক্ত হতে পারেনি ব্যাটাররা। পরের ওভারে রিশাদ কিছুটা খরচ করলেও দশম ওভারে আবার বল হাতে নিয়ে ফিরিয়ে দেন বিপজ্জনক সালমান আগাকে। 12তম ওভারে রিশাদ আরও ভয়ঙ্কর হয়ে ওঠেন। একই ওভারে তুলে নেন অধিনায়ক শাদাব খান ও জিমি নিশামকে। রিশাদের ঘূর্ণিতে ভেঙে পড়ে ইসলামাবাদের শেষ ভরসাগুলো। 7 উইকেটে 95 রান করা দলটি এরপর আর কোনো প্রতিরোধ করতে পারেনি। নাসিম শাহ ও টাইমাল মিলসকে ফিরিয়ে ম্যাচটাকে এক পেশে বানিয়ে দেন লাহোর। 16তম ওভারের প্রথম বলে হায়দার আলীকে আউট করে জয় নিশ্চিত করেন শাহিন শাহ আফ্রিদি। লাহোরের হয়ে রিশাদ, শাহিন ও সালমান মির্জা প্রত্যেকেই 3টি করে উইকেট শিকার করেন। তবে 3 ওভারে 34 রান দিয়ে রিশাদ ছিলেন সবচেয়ে খরচে। Sakib al hasan 3 ওভার দিয়েছেন 27 রান।